আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু কম বেশি ফিফটি প্লাস একজন ওমেন থাকে। হতে পারে উনি আমাদের মা, কারো স্ত্রী অথবা দাদি, নানি, ফুফি, খালা। সো আপনারা কিন্তু নোটিস করবেন, ছেলে মেয়ে উভয়েরই এটি জানা প্রয়োজন, যখন একজন ওমেন ফিফটি ক্রস করে, ফিফটি প্লাস ওমেন হয়, তখন কিন্তু তাদের আচরণে তাদের শারীরিক এবং মানসিক সকল স্বাস্থ্যের একটা বিপুল পরিবর্তন আসে। সো এই পরিবর্তনগুলো যখন আমরা নোটিস করি তখন আমাদের মনে হয় যে আমার মা অথবা আমার স্ত্রী, আমার বোন, এদের কষ্টগুলো যদি আমরা sign and symptoms due to fifty plus হওয়ার কারণে বডিতে যে চেঞ্জগুলো আসছে, hormonal change, physical and mental change, এই কষ্টগুলো যদি রিলিফ করতে পারতাম, তাদেরকে যদি একটু শান্তি এবং সুখ দেখা দিত। সো এই প্রবলেমগুলো কিন্তু কম বেশি সকল মেয়েদেরকেই ফেস করতে হয় যখন ফিফটি প্লাস হয়। এবং অ্যারাউন্ড ফিফটি প্লাস কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে পিরিয়ডটাও স্টপ হয়ে যায়। যখন পোস্ট মেনোপজাল পিরিয়ডে একটা মেয়ে থাকে, একটা মহিলা থাকে, তখন দেখা যায় বিভিন্ন ধরনের সাইন সিমটমস তারা ফেস করে, লাইক হট ফ্লাশের প্রবলেম হয়, এক্সেসিভ সোয়েটিং হয়, মাথা গরম থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়। পাশাপাশি আমরা নোটিস করে দেখি যে জয়েন্টে জয়েন্টে পেইন হয়, বোনস গুলো ভঙ্গুর হয়ে যায়, ডেন্সিটি গুলো একদম নষ্ট হয়ে যায়, ডেন্সিটি কমে যায় বোনসের। সো এই প্রবলেমগুলো থেকে আপনি আপনার পছন্দের ভালোবাসার মানুষটিকে কিন্তু রিলিফ দিতে পারছেন। এরকমই একটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে আছি এবং আমার হাতে রয়েছে মেড ইন থাইল্যান্ডের স্টার হার্ব ফার্মার একটি women fifty plus comfort plus menopausal সাপোর্টের ডায়েটারি ফুড সাপ্লিমেন্ট। সো এই সাপ্লিমেন্টটি স্পেশালি ডিজাইন করা হয়েছে যারা ফিফটি প্লাস ওমেন আছে তাদেরকে কমফোর্ট দেওয়ার জন্য এবং মেনোপজাল সাপোর্ট। আফটার মেনোপজ যখন হয়, যখন পিরিয়ড স্টপ হয়ে যায়, তখন কিন্তু একটা হিউজ হরমোনাল ইরেগুলেশন ইমব্যালেন্স হয় এবং একজন ওমেন কিন্তু বিভিন্ন ধরনের ডিজাস্টার ফেস করে থাকে, বিভিন্ন ধরনের সাইন এন্ড সিমটমস গুলো ফেস করে থাকে। সো সেটি রিমুভ করে দিচ্ছে আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো এখানে কিন্তু টোটাল সিক্সটি ক্যাপসুল আছে এবং এক মাসের একটা সাপ্লিমেন্ট এটি। এখানে আরো অ্যাড করা আছে black cohosh extract, red clover extract, আরো আছে ভাইটেক্স বেরি এক্সট্রাক্ট, যেটাকে চেস্ট বেরি বলে থাকি আমরা, saga extract, angelica sinensis extract আছে, আরো আছে evening priming primrose extract. So এই প্রত্যেকটা এলিমেন্ট আপনার যে ফিফটি প্লাস ওমেনটি আছে আপনার বাসায়, সেগুলোর হরমোনগুলোর ব্যালেন্স করে, হরমোনগুলোর ইমব্যালেন্সগুলোকে রিমুভ করে আপনাকে মেন্টালি ফিজিক্যালি একটি কমফোর্ট পেতে হেল্প করছে। অ্যান্ড অনেকে কিন্তু আমাদের কাছে বলেছে যে আফটার টেকিং ফিফটি প্লাস এই সাপ্লিমেন্টটি কিন্তু অনেকের পিরিয়ডটা আরো বেশি দিন কন্টিনিউ করেছে।
So it's a total full package. আপনার হরমোনাল ব্যালেন্সটাকে হচ্ছে কন্ট্রোল করছে আর রেগুলার মেনস্ট্রুয়েশন করছে, পাশাপাশি যাদের অলরেডি মেনোপজে যারা চলে গেছেন আপনাদের কমফোর্ট জোন দিচ্ছে, Hormonal Balance, ফিজিক্যাল যে চেঞ্জগুলো অনেকে ফেস করে থাকে লাইক হচ্ছে ব্রেস্টে, স্কিনে, বোনসে, সেগুলো দূর করে দিচ্ছে, পাশাপাশি কিন্তু এটি আপনাদেরকে কমফোর্ট দিচ্ছে। সো হচ্ছে এইটি বেসিক্যালি নেওয়ার নিয়ম হচ্ছে দিনে দুটো করে ক্যাপসুল একই সময় নিতে হবে খাবার পরে। লাইক হচ্ছে আপনি যদি দুপুরে দুটোর দিকে নেন, প্রতিদিন দুটোর সময় দুটো ক্যাপসুল একসাথে খেতে হবে, অথবা রাতে এনি টাইম ইনটেক করতে পারেন, দিনে যে কোনো একটি সময়ে। সো আপনার বাসায় যাদের ফিফটি প্লাস ওমেন আছে অথবা আপনারা যারা ভিডিওটি দেখছেন যাদের বয়স অলরেডি ফিফটি ক্রস করেছে, আপনারা কিন্তু কমফোর্টের জন্য নিয়ে নিতে পারেন আমাদের ওমেন ফিফটি প্লাসের ডায়েটারি সাপ্লিমেন্টটি।